এলোমেলো এ জীবনে তুমি আশা জাগালে, ভালোবাসা হয়ে ডাকো।
এবার টানা তৃতীয়বারের মতো বিয়ে করলেন কণ্ঠশিল্পী আরিফিন রুমি। জনপ্রিয় কণ্ঠশিল্পী আরিফিন রুমি তার প্রথম স্ত্রীকে ছেড়ে দ্বিতীয় বিয়ে করার কারণে প্রথম স্ত্রীর মামলায় জেলেও ছিলেন বেশ কয়েকদিন। এ কারণে আরিফিন রুমির অনেক সুনামহানিও হয়েছে, কিন্তু এবারও আবারও তৃতীয়বারের মতো বিয়ে করতে দেখা গেল তাকে।
এলোমেলো এ জীবনে তুমি আশা জাগা।
তার এই কাণ্ড দেখে অনেকেই কমেন্টে লিখছেন, ছোটবেলা থেকে আপনার বিয়ে দেখতে দেখতেই বড় হচ্ছি, নাইস ক্যারি অন। ভিডিও দেখলে যে কেউ বলবে আরিফিন রুমি আবারও তৃতীয়বারের মতো অন্য কাউকেই বিয়ে করেছেন, কিন্তু খোঁজ নিয়ে জানা গিয়েছে এটা তার তৃতীয় বিয়ে নয়, বরং তার দ্বিতীয় বউয়ের সাথেই এবার তিনি 10th ইয়ারের অ্যানিভার্সারি পালন করেছেন। যেহেতু তার দ্বিতীয়বার বিয়েটা করার সময় তিনি কোনো অনুষ্ঠানই করতে পারেননি, তাই তিনি 10 বছর পর আবারও ধুমধাম করে একটা নতুন বিয়ের মতোই অনুষ্ঠান করেছেন। যে বিয়ে দেখে অনেকেই ভেবেছেন হয়তো তিনি তৃতীয় বিয়ে করেছেন, কিন্তু না, তিনি এত বছর পর মূলত তার বিয়ের রিসেপশন করেছেন এবং সেই ভিডিওগুলোই শেয়ার করছেন একের পর এক।